আ আ আ সমারোহে এসো হে পরমতর সুন্দর, এসো হে। সমারোহে এসো হে পরমতর সুন্দর, এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্করে, খুলেছে দুয়ার দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর, এসো এসো সুন্দর, এসো হে। সমারোহে এসো হে পরমতর সুন্দর, এসো হে। যে রূপে আকাশ তটে চাঁদেরই আলো, যে রূপে আকাশ তটে চাঁদেরই আলো, সে রূপে ললাট সখী সিন্দুরে সাজালো, সিন্দুরে। সে রূপ নিয়ে সে রূপ নিয়ে এসো হে যুগন্ধর সুন্দর, এসো এসো হে। সমারোহে এসো হে পরমতর সুন্দর, এসো হে। যে পথে সকাল সাঁঝে ফুলের সুবাস, যে পথে সকাল সাঁঝে ফুলের সুবাস, সে পথে বিরহ মিছে তিমিরে প্রেমেরই অবকাশ। সে পথ হয়ে, ও সে পথ হয়ে এসো হে মনোহর সুন্দর, এসো সুন্দর এসো হে সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
চেষ্টা করেছি গানটা, অরিজিনাল গানটা ন্যাচারাল সিতে আছে, আমি এখন একটু হাই স্কেলে বি ফ্ল্যাটে করার চেষ্টা করছি, কিন্তু এই গানটা আমার জি শার্পেই এই পা টাচ করে যাচ্ছে, আমার গলা তার বেশি যাবে না বলে আমি নিজের স্কেলে জি শার্পেই গাইলাম। তো আমার মনে হয় যে স্কেলেই গাই না কেন গানটা সঠিক সুরে সঠিক নোট লাগিয়ে শ্রুতিমধুর করে গাওয়াটাই আমার মনে হয় ঠিক। কোন স্কেলে গাইলাম সেটা বড় কথা না, গানটা হচ্ছে সঠিক গাওয়াটাই বড় কথা। তো আমার গলা যেখানে পারমিট করবে আমি সেখানেই গাইলাম। তো গানটা আমি সি মানে জি শার্পে আমার স্কেলেই গাইলাম।